ও আপু, গানটা একটু অফ করেন তো, আপনার সাথে দুটো কথা বলবো।
হ্যাঁ। আচ্ছা, কি কথা?
আপনাকে একটা আনসার মানে একটা প্রশ্ন করবো, আপনি যদি প্রশ্নের উত্তর দিতে পারেন আপনার জন্য নগদ পাঁচশো টাকা পুরস্কার।
হুম। আচ্ছা, ঠিক আছে।
আমি আসছি হইলো মামুন রাজের বিনোদনের চ্যানেল থেকে।
হুম।
আমার প্রশ্নটা হলো, সময় তিরিশ সেকেন্ড।
হুম।
আমার প্রশ্নটা হলো, মেয়ে মানুষ হাসলে আগে কোন জিনিস লড়ে বলেন?
মেয়ে মানুষ হাসলে ঠোঁটটাই তো আগে লড়ে।
ঠোঁট লড়ে আগে না?
হ্যাঁ।
আপু হয়নি, আবার চেষ্টা করেন।
পারলাম না।
পারলেন না?
না।
আর একটু চেষ্টা করেন।
আমি তো জানি মেয়ে মানুষ হাসলে ঠোঁটটাই আগে কি হয়, লড়ে।
আপনি জানেন মেয়ে মানুষ হাসলে ঠোঁট আগে লড়ে, তো আপনি পারলেন না।
হ্যাঁ।
তো দর্শক ভাইরা, আপনারা যেই পারেন মেয়ে মানুষ হাসলে আগে কোন জিনিস লড়ে, আপনারা যেই পারেন আমার এই চ্যানেলের কমেন্টে আপনারা উত্তর দিয়ে যাবেন, নগদ পাঁচশো টাকা পুরস্কার নিয়ে যাবেন। আমার নাম্বার কিন্তু দেওয়া আছে। তা আপু আসে, হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।